আসসালামু আলাইকুম সবাইকে, আমাদের একটা নতুন ব্লগে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা ভালো আছি। এখন সাতটার মতো বাজতেছে। আজকে আসতে একটু দেরি হয়ে গেছে, কেননা উঠছি সেই ছটার সময়। উঠে দেখি যে রান্নাঘরে কীভাবে জানি চিকা ঢুকছে। জানলা তো বন্ধই ছিল, হ্যাঁ, কিন্তু কীভাবে ঢুকলো বুঝলাম না, বুঝতে পারি নাই। হয়তো রাতেই ঢুকছে নাকি, জানলা যখন খোলা ছিল, বা দরজা দিয়ে ঢুকছে। আমরা শোবার আগে হয়তো ঢুকছে, বুঝতে পারি নাই। সকালে উঠে দেখি রান্নাঘরে যা তা অবস্থা। তারপরে ওটাকে দরজা খুলে বের করলাম, পরিষ্কার করলাম। তারপরে আস্তে আস্তে প্রায় পৌনে সাতটা বেজে গেল। আরবির আব্বাকে বিদায় টিদায় করে পরিষ্কার করে আস্তে আস্তে পৌনে সাতটা বেজে গেল। আসলে নিচতলা বাসা তো অনেক অসুবিধা, মানে পোকা মাকড়, ইঁদুর, চিকা এগুলোর যন্ত্রণায়, আর বেজি, আমাদের এই এলাকাটায় বেজি অনেক বেশি ডিস্টার্ব করে। আর আমার নিচতলা বাসা তো আমারই মনে ডিস্টার্ব হয় বেশি। আর এখন কবুতর আসার পরে কবুতরগুলোকে নিয়ে একদম বেশ মানে খুবই টেনশনে থাকি বেজির কারণে। যাই হোক, সকাল সকাল ছাদে এসে দেখি আমার আর একটা কবুতর ডিম পারছে, দেখে খুব ভালো লাগলো। এখন অনেকগুলি তো পারতেছে ডিম, যদি সবগুলি বাচ্চা ফুটে। শীতকালে তো আবার একটু ডিম কম পারে, বাচ্চাও কম ফুটে। যেমন অনেকগুলো ডিম নষ্ট হয়ে গেছে, বাচ্চা হয় নাই। সবগুলো যদি হইতো তাহলে আট দশটা বাচ্চা হতো, কিন্তু মাত্র টিকলো একটা। এখন তো বর্তমানে পাঁচ জোড়া, দেখা যাক কতটুকু কি হয়। আজ আজকে আবার আরবির পরীক্ষা আছে, আরবি উঠে গেছে, পড়তে বসছে। আয়াতের আজকে পরীক্ষা নাই। তাই আমি দেখাই আপনাদেরকে আমার কোন কবুতরটা ডিম পারলো। এই যে ডিম, ডিম দেখা যাইতেছে না? এই যে আমার এই কবুতরটা মনে হয় পারছে, বেশিক্ষণ হয় নাই, দেখে বোঝা যাইতেছে। এই যে আজকে এটা ডিম পারলো, এটাও মনে হয় পারবে, মানে কয়েকদিনের মধ্যেই ভাবে বোঝা যাইতেছে। তারপর এরাও পারবে, আবার এরাও মনে হয় পারবে। ওই যে আমার ঘুঘুগুলি উঠতেছে।
এই যে এগুলো, এই যে ছাদে অনেক কবুতর আসছে, এগুলো আশেপাশের, এগুলো আমার না, কিন্তু আমার ছাদে আমি আবার ওদেরকেও খাবার দিই আসলে, এই জন্য আমার ছাদে আসে। সকালবেলা হলে অনেক কবুতর আসে। ওই যে, এই যে কতগুলি, এগুলো তো অন্য মানুষের, আমার না। আরও আসবে একটু পরে খাবার দিলে, আমি আবার ওদেরকেও খাবার ছিটাই দিই তো, এই জন্য আসে। সকালবেলার পরিবেশটা আপনাদেরকে দেখাই। এই যে আমার পাশের বাসায় আবার মুরগি পালে মনে হয়, ভোর হলেই মোরগের আওয়াজ। এই যে ওদের খাবার, সব মানুষের খাবার। এখানে আছে গম, ডাবলি, মাসকলাই, মুসুরের ডাল, তারপর সরিষা, তারপর এই যে ভুট্টা মানে পপকর্ন, তারপরে মা আরও কী কী জানি, মুগ ডাল, অনেক কিছু, অনেক ভালো ভালো খাবার ওরা খায়। আরবির আব্বা আবার খুব নিয়ম করে যে এই সপ্তাহে এটা দিবে, আরেক সপ্তাহে ওইটা দিবে না, এরকম করে খাবার মিশায় দেয় আমাকে, ওই রেডি করে দেয়। এই যে ওদের খাবার। আর ঘুঘু পাখির খাবারগুলো একটু ছোট ছোট দানা, এখানে আবার একটু অন্যরকম খাবার আছে, এগুলিও আছে টুকটাক ছোটোগুলি। আর আরও কী কী জানি আছে আমি ঠিক বলতে পারি না। আজকে আবার ওদেরকে নানান ওষুধ দিতে হবে। এই যে ওদের ওষুধপত্র নিয়ে আসছি, এগুলি গুলাইতে হবে, তিনটা ওষুধ খাওয়াইতে হবে। কালকে মনে হয় ওদের ডাক্তারের কাছে গেছিলো আরবির আব্বা সন্ধ্যায়, যাইয়া ওদের ওষুধপত্র আনছে, প্রেসক্রিপশনও আনছে। সেই প্রেসক্রিপশন অনুযায়ী এখন ওদেরকে দিতে হবে। এই যে ওদের ওষুধ গুলাই গুলাইলাম, এই যে ইলেকট্রোমিন, তারপরে সিএফসি কি সিএফসি I N এটা, তারপরে যে রেনা পিএইচ, এই তিনটা ওষুধ এক লিটার পানিতে গুলায় নিছি। এক লিটার করে গুলাবো, লাগে প্রায় দুই আড়াই লিটার সবগুলোকে। এখন এক লিটার করে মাপ মাপ করে একটা গুলাইছি আর কি, আবার গুলাইতে হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে ওদেরকে খাবার দাবার দেওয়া শুরু করি, তারপর আপনাদের আমি দেখাবো। ওই যে উনি ডিম নিয়ে বসে আছে, ওদের সবাইকে খাবার দাবার দেওয়া শেষ। আচ্ছা, এখন আমি নিচে চলে যাব। সাড়ে সাতটার পৌনে আটটা বাজতেছে। আরবি পরীক্ষা দিতে যাবে। আরবিকে যায় এখন একটু অল্প হালকা পাতলা কিছু খাওয়া দিতে হবে। পরীক্ষা দিয়ে এসে পরে দু সে বাস আসতে আসতে সাড়ে বারোটা পৌনে একটা বাজে, তখনই খায়। আর এখন একটু চা বিস্কিট বা এক পিস পাউরুটি চা এরকম খেয়ে যাবে আর কি। খাইতে চায় না, জোর করে খাওয়া দাওয়া লাগে। তাহলে নিচে যাই, পরে আবার ওদের সাথে আপনাদের সাক্ষাৎ করাই দিব। এই যে ঘুঘুরা আমার সব একসাথে বসে আছে। আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করতে আসলাম। এটা আমার রেসিপি না, আমার মায়ের রেসিপি। এখানে আছে আলু গ্রেট করে নিছি, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, ডিম। এখন আমরা ডিম ভাজি না পেঁয়াজ কাঁচামরিচ ধনেপাতা দিয়ে, ওইটাই একটু আলু দিয়ে আর একটু লবণ দিব সাথে, আর লবণ তো দিতেই হবে, আর একটু টেস্টিং সল্ট দিব। জানি টেস্টিং সল্ট খাওয়া ভালো না, তারপরে একটু আমরা কত কিছু তো খাই, তা একটু দিব, দিলে একটু টেস্টটা খুব ভালো আসে। এটা দিয়ে ভালো করে মাইখা, মানে ডিম যেভাবে ভাজে আস্তে আস্তে অল্প আছে মানে সুন্দর করে ভাজবো, ফুলে একদম ফুলে উঠবে, ফুলা ফুলা হবে। এটা রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে। এটা আমার মায়ের রেসিপি। ছোটোবেলা ছোটো থাকতে মা আম্মা প্রায় করতো, মানে রুটি দিয়ে, গরম গরম রুটি দিয়ে খুব খেতে ভালো লাগ ভালো লাগতো। আমি অলরেডি ফ্রাই প্যান চুলায় বসাই দিছি, আর আটা কাই করে নিছি, রুটি বানাবো। আরবি চলে গেছে, তাহলে আমি এটা করি। এই যে আমি এটা ফ্রাই প্যানে দিয়ে দিছি। এটা খুব অল্প আছে, একদম অল্প আঁচ দিছি, মানে বেশি আঁচ দেওয়া যাবে না, তাহলে মানে উপরে পুড়ে যাবে, ভিতরে ইয়া থাকবে। এটা অল্প অল্প আছে হবে, এটা অনেক ফুলে উঠবে। তারপর একটু ফুলে উঠলে তারপরে এটা আবার উল্টায় দিতে হবে, তারপর এটা আবার অপর পিঠ আবার অল্প অল্প আঁচে ভাজতে হবে। এটা রুটি দিয়ে খেতে খুব মজা।
এটা আমার মায়ের রেসিপি। আমার মায়ের মা যখন করতো ছোটোবেলা, তখন তো আমার ফ্রাই প্যান ছিল না, আম্মা স্টিলের প্লেটের মধ্যে করতো দেখতাম। বলতাম যে তুমি কড়াইতে বা তাওয়াতে করো না কেন, বলে কি না ওখানে তো পুড়ে যাবে, আস্তে আস্তে করা যাবে না। কিন্তু ফ্রাই প্যান বা স্টিলের জিনিসে করলে আস্তে মৃদু আঁচে করলে সে একটু ভিতরটা সুন্দর করে ফ্রাই হবে আর মানে নরম হবে আলুগুলি, খেতে খুব মজা লাগে। আপনারা ট্রাই করে দেখবেন। এই যে আমার ডিমের এটা হয়ে গেছে, এখন বন্ধ করে দেবো। এটা কিন্তু ঢেকে তারপরে ভাজছি। আর এই যে আমার গরম গরম রুটি, এখন নাস্তা করবো। আমার রান্নার জন্য সব রেডি করা শেষ। আজকে রান্না করব শোল মাছ দিয়ে লাউ, তারপরে কই মাছ দিয়ে নতুন আলু, আর একদম মানে নতুন টমেটো, এখনও ভালো করে পাকেনি, আধা আধা কাঁচা পাকা টমেটো দিয়ে নতুন আলু দিয়ে কই মাছ। এই যে ধনে পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সব কিছু রেডি করে নিছি। আর এক আর একটা জিনিস করব, সেটা হলো, এটা কে কে বলতে পারবেন কি শাক? এটা মেথি শাক। এই বছরের প্রথম, কালকে আনলো। মেথি শাক করব। আর করব এই যে চিংড়ি মাছের শুটকি আনছে কালকে আরবি আব্বা, আরবি আব্বার খুব পছন্দের জিনিস। এখন এটা একটু ভিজায় রাখবো। চিংড়ি মাছের শুটকিতে সাধারণত একটু বালু থাকে, এখন ভিজায় রাখলে, ভিজায় রেখে ভালো করে ধুলে বালু সব চলে যাবে। এটা ভর্তা করব, ধনেপাতা, তারপর শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ এগুলো দিয়ে ভর্তা করব। এই আজকের রান্না বান্না তো করতে থাকি। আমার রান্না রান্না শেষ। আগেই তো দেখাচ্ছিলাম কি কি রান্না করব। তাই এই যে আজকে মেথি শাক করছি। আর এটা হলো রসুন, এক কোয়া রসুন, এটা সবসময় থাকে, হয়তো দেখানো হয় নাই। যে কোনো ভাজি বা শাক মানে একটা ছিলে রেখে দিই, আরবির বাবা খায়। আর এই যে শোল মাছ দিয়ে লাউ, আর এই যে আয়াতের জন্য একটু মুরগির মাংস, আর কই মাছ দিয়ে নতুন আলু টমেটো দিয়ে ঝোল। আর একটা জিনিস, এটা হলো চিংড়ি মাছের শুটকির ভর্তা। এই হলো আজকে রান্না বান্না। তাহলে আজকে ভিডিও আর বড় করি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস দিবেন, কমেন্টস করবেন, লাইক দিবেন, ভালো মন্দ সব কিছুই বলবেন, শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।